মাইরি সবিতা বৌদি বলে, ওরে ঠাকুরপো। আমি বলছি, খবরদার মাইরি বৌদি, তুমি আমার ঠাকুরপো বলবা না, আমি হাজি সাহেবের ছেলে। করে একই একই, আমি না একই না। তো বলছে আরে ছোকরা শোন, আস্ত এক টুকরো এনেছে মাইরি, এক টুকরো, তোর দাদা অর্ধেকটা খেলো আর আমি অর্ধেকটা খেলুম। আমি বলছি কি আনছে এক টুকরো, ভাবলাম অন্য কিছু। কার কি বলিস, ইলিশ মাছ এক টুকরো মাইরি কিনে এনেছে বাজার থেকে। আমি বললাম এক টুকরো মানে এক পিস? হ্যাঁ রে হ্যাঁ। কেন মানে এক পিসের দাম কত? জানিস সাতশো রুপি, এক টুকরো ইলিশের দাম সাতশো রুপি, তাহলে আস্ত ইলিশের দাম কত? বলতেছে সেটা অঙ্ক কষে বের করতে হবে, তুমি আস্ত ইলিশটা করলে হালকা ডিসকাউন্ট পাবা। দর্শক খুবই দুঃখ লাগছে। আবার ধরেন মনে হচ্ছে যে না, এতদিন যাবৎ যেই জিনিসগুলো খুব ইজিলি ছিল, ভারতে এই মুহূর্তে গত ষোলো বছর বা এর আগেও আমি জানি না এরকম ইলিশ মাছের আকাশচুম্বী দাম আর কখনো দেখা গেছে কিনা জানি না। তবে ভারত বলেন বাংলাদেশ বলেন, মাছের কেজি যাই হোক দুর্নীতিবাজরা ঠিকই খাইতে পারে, খাইতে পারে না। এই পুজো উপলক্ষে যে সকল সাধারণ হিন্দু ভাইরা আছেন তারা হয়তোবা আমাদের বাংলাদেশের ইলিশ রপ্তানি বন্ধের সিদ্ধান্তের কারণে হয়তো নর্মাল মধ্যবিত্ত যারা আছেন তারা কিন্তু শখ করে আর ইলিশ মাছ খাওয়ার সুযোগ নেই। ভারতে ইলিশের কেজি চার হাজার থেকে শুরু করে এর উপরে ভাবা যায়। রান্না করা এক টুকরো ইলিশের মাছ হচ্ছে সাতশো টাকা রান্না করা, মানে এমন ইলিশের দাম ভারতে কলকাতার মানুষ বা অন্যান্য যে জায়গায় ইলিশগুলো যাইতো তারা আর দেখেনি। বাংলাদেশ থেকে ইলিশ রপ্তানি বন্ধ হওয়ার পর ভারতে ইলিশের দাম আকাশ ছোঁয়া। ব্যাপক চাহিদা থাকায় বিশেষ করে পুজো উপলক্ষে দেশটির কিছু মাছ ব্যবসায়ী অবৈধভাবে ইলিশ আমদানি করছেন। অনেকে আবার আগেই স্টক করে মানে ফ্রোজেন যে ইলিশগুলো আছে সেগুলোকে বিক্রি করছেন হিউজ চড়া দামে। এখন এই অবৈধভাবে ইলিশ কিন্তু আমাদের কুমিল্লা দিয়েই যাচ্ছে। বিভিন্ন সময় আমাদের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি তারা কিন্তু গেল এক সপ্তাহে প্রায় দুই থেকে আড়াই হাজার কেজি ইলিশ কিন্তু সীমান্তে আটকে দিয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া তারা বলছে রাজধানী দিল্লিতে এক কেজি ইলিশ বিক্রি হচ্ছে বাংলাদেশি টাকায় চার হাজার টাকার উপরে। নাম প্রকাশ না করার শর্তে দিল্লির সিআর পার্ক মার্কেট ওয়ানের একজন মাছ ব্যবসায়ী বলছেন তিনি সহ অন্য অনেকেই অবৈধভাবে ইলিশ সংগ্রহ করেছেন আর তাদের কেনাটাই হচ্ছে তিন হাজার রুপি, যেটা বাংলাদেশি টাকায় মানে চার হাজার টাকার কাছাকাছি। সো মাছটা আরো চড়া দামে বিক্রি হচ্ছে, আবার কোনো কোনো মাছ দুই হাজার রুপিতেও কিনা হচ্ছে। তো কেন মাছের এত আদাম কেন খাইতে হবে? ওই যে দুর্গাপূজা আসছে আর বাঙালি ক্রেতারা ইলিশ চাইছেন, তাদের চাহিদা আমাদের পূরণ করতে হবে। কলকাতার বিখ্যাত গড়িয়াহাট মার্কেটের পাইকারি এক মাছ ব্যবসায়ী বলছেন একই কথা। তিনি বলছেন এই বাজারে এক কেজি ইলিশ বিক্রি হচ্ছে আপনার ছোট সাইজের যেগুলা দুই তিনটা মিলে এক কেজি হয়, সেখানে দুই হাজার রুপিতে, যেখানে এক একটি মাছ কমপক্ষে আপনার কি বলা হয় যে মানে একজন মানুষ কিনতে গেলে একটা হিউজ টাকার ইস্যু। মধ্যবিত্ত গরিব দরিদ্রতা এইবার দুর্গাপুজোতে ইলিশ মাছটা আসলে খেতে পারবে না। এখনো গোপন পথে অবৈধভাবে ভারতে ইলিশ আসছে। ভারতের এই মাছই ভারতই এই মাছের সবচেয়ে বড় আমদানিকারক। আহ বাংলাদেশ ইলিশ রপ্তানিতে নিষেধাজ্ঞা দেওয়ার আগের দামটা কত ছিল? এর আগের দামটা ছিল বারোশো থেকে পনেরোশো রুপি, মানে দুই থেকে সামহাও। বাংলাদেশে কিন্তু ইলিশের দাম একদম কমই না। তবে আমাদের দেশে যে ভারতে ইলিশ বন্ধ হয়েছে, এই ইলিশ বন্ধ হওয়ার পরেও আমাদের বাংলাদেশেও কিন্তু ইলিশের দাম কমে নাই। এখানে কলকাতার অনেকে আছেন, আপনারা ভাবতেছেন যে আমরা খুব কমে কমে খাচ্ছি। বিশ্বাস করেন, আমাদের দেশে এক টাকা কমছে, এটা চোরা কারবারি সিন্ডিকেটদের হাতে বিষয়টা কন্ট্রোল হয়ে গেছে। আহ তো যাই হোক, এখন ভারতের মানুষের নানান বক্তব্য। আমারও অনেকে মেসেজ পাঠান যে আমরা ডিম দিচ্ছি, আমরা পেঁয়াজ দিচ্ছি, দাদা আপনারা ইলিশটা কেন আটকালেন? দেখেন, আমার হাতে ইলিশ দেওয়ার ক্ষমতা নাই, এটা সরকারের কিছু ইস্যু আছে। আর ইস্যুগুলো হচ্ছে কি, মোদী সরকারের সাথে কানেক্ট হয়ে গেছে। আর অনেকটা গোসা শেখ হাসিনা ইস্যুতেও কিন্তু এখানে কানেক্ট হয়ে আছে। আর বাংলাদেশের মানুষ এতটা গোসান্বিত না, হয়তো একটু সময় গেলে ঠিকঠাক হবে। আমজনতা টু আমজনতা আমাদের ভালোবাসা সবসময় ছিল, আছে, থাকবে। বাট আমজনতা আমজনতার ভালোবাসাটা যারা দেখভাল করেন তারা হচ্ছে সরকার। আর সেই সরকারের অনেক সিদ্ধান্তে বাংলাদেশের মানুষ কিছুটা ধরেন বিরূপ প্রতিক্রিয়া আছে। যেমন কলকাতার মমতা দিদির আমি পছন্দ করি, কিন্তু তিস্তা নদীর ইস্যুতে মমতা দিদির যে অ্যাক্টিভিটিসগুলো, এগুলো সারা বাংলাদেশের সাধারণ মানুষের উপর দিয়ে যায়, গরিব, কৃষক, শ্রমিক। তো এরকম আসলে নানান রাষ্ট্র ইস্যুতে জনগণের মধ্যে একটা ডিভাইডেশন হয়ে যাচ্ছে। বাট তারপরেও আমরা মনে করি কিছু ইলিশ পাঠালেও পাঠানো যেতে পারে, যেন মধ্যবিত্ত দরিদ্ররা, যেহেতু পুজোর মাস, তাদেরও একটা বড় উৎসব, দুই এক টুকরা খাইলেও খাইতে পারে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।